এবার চোখ রাখছে পশ্চিমবঙ্গের দিকে, কারণ সামনেই যে রয়েছে নির্বাচন, আর তার আগে রাজনৈতিক দলের অভিযোগের পাল্টা অভিযোগের রীতিমতো সরগরম বঙ্গ রাজনীতি। এবার কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে মমতার যে অভিযোগ তার পাল্টা দিল শুভেন্দু অধিকারী। পরিসংখ্যান নিয়ে মমতার দাবি খারিজ করলেন বিরোধী দলনেতা। মিথ্যে কথা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন বাংলার বিরোধী দলনেতা। ঠিক তিনি কি বললেন আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে শোনাবো একবার।
এগারোশো বত্রিশ দশমিক আট শূন্য, ভারত সরকারের ফান্ড দিয়েছেন আটশো উনপঞ্চাশ দশমিক ছয় শূন্য। এই অর্থবর্ষেও দু হাজার পঁচিশ ছাব্বিশে তেরোশো এগারো দশমিক দুই শূন্যর মধ্যে চারশো একানব্বই দশমিক ছয় শূন্য কোটি টাকা ভারত সরকারের শেয়ার। টোটাল মমতা ব্যানার্জির এই পাঁচ বছরে স্টেট ডিজাস্টার রিলিফ ফান্ড তার অ্যালোটেড অর্থ হচ্ছে পাঁচ হাজার নশো ষাট দশমিক শূন্য শূন্য কোটি টাকা। তার মধ্যে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজির দপ্তর, যেটা এই বিপর্যয় মোকাবিলা দপ্তর, তারা ফান্ড রিলিজ করেছে তিন হাজার নশো আটাত্তর দশমিক শূন্য শূন্য কোটি টাকা। মুখ্যমন্ত্রী আজকে এই ফান্ড থেকে এই ফান্ড থেকে আপনার কিভাবে ফান্ড ডাইভারশন করেছেন দেখুন। দার্জিলিং এর ভূমিধস, তরাই ডুয়ার সহ উত্তরবঙ্গের বন্যার বিপর্যয়, তাছাড়াও ঘাটাল, খানাকুল ইত্যাদি এলাকায় যে বন্যা হয়েছে, যাতে ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা খরচ করার কথা, এইটাতে অর্থনৈতিকভাবে ক্যাগের গাইডলাইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন। কেন্দ্রীয় বঞ্চনার যে অভিযোগ বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তুলে ধরেন, সেই অভিযোগের পাল্টাই কিন্তু আজ দিলেন শুভেন্দু অধিকারী। তিনি তুলে ধরলেন সেই পরিসংখ্যান যেখানে কত খাতে কিভাবে কেন্দ্রীয় সরকার সব দিকে সাহায্য করেছে পশ্চিমবঙ্গ সরকারকে, সে বিষয়গুলি আজ তুলে ধরলেন এই সাংবাদিক সম্মেলন থেকে bjp নেতা তথা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।